দীর্ঘ ২৭ দিন পর ট্রেন চলাচল শুরু হওয়ায় প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে ভৈরব রেলওয়ে জংশন স্টেশন। যাত্রীদের পদচারণায় মুখরিত স্টেশনের প্ল্যাটফর্ম। দোকানিরা খুলে বসেছে নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান। ট্রেনের যাত্রীদের কাছে পণ্য বিক্রি করতে হকার ফেরিওয়ালারা করছেন ছোটাছুটি। সাধারণ যাত্রীরা বলছেন, দীর্ঘদিন পর ট্রেন চলাচল শুরু হয় অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করছে। নাশকতা চালিয়ে দেশের সম্পদ নষ্ট করে এমন আন্দোলন যেন আর না হয়। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলনে গত ১৮ জুলাই থেকে দেশের বিভিন্ন জায়গায় ধাপে ধাপে ট্রেন চলাচল বন্ধ করে দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। পরবর্তীতে সরকার কারফিউ জারি করলে ১৯ জুলাই থেকে পুরোপুরি বন্ধ হয়ে যায় সকল ধরনের ট্রেন চলাচল। গত ১ আগস্ট থেকে ৩ আগস্ট পর্যন্ত সীমিত পরিসরে চলাচল করেছে স্বল্প দূরত্বের কমিউটার ট্রেন। গত ১২ আগস্ট থেকে মালবাহী ট্রেন এবং ১৩ আগস্ট থেকে মেইল, লোকাল ও কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে। ১৫ আগস্ট থেকে পার্বত এক্সপ্রেস, জামালপুর এক্সপ্রেস এবং সিরাজগঞ্জ এক্সপ্রেস ছাড়া সকল আন্তনগর ট্রেন ও চলাচল করছে। গতকাল থেকে ট্রেন চালু হলেও আজই কাউন্টারে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। কোনো ধরনের বিশৃঙ্খলা, নাশকতা রোধে যাত্রী এবং ট্রেনের নিরাপত্তায় রেলওয়ে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে।
এত ট্রেন বন্ধ থাকার কারণে আমাদের সংসার চলাফেরা খুব কষ্ট আছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে ট্রেন চালু হওয়াতে আমাদের দোকানদারের ব্যবসা বাণিজ্য চলছে। এখন চলাফেরা আল্লাহর রহমতে সমস্যা কোনো রোজগার আল্লাহ দিলে হইব, ব্যবসা বাণিজ্য চলবো। তখন আল্লাহর রহমতে আমরা ডাল ভাত আল্লাহ আল্লাহর রহমতে খাইয়ে দিতে পারবো, খাওয়া হইব।
দেশের মধ্যে আন্দোলন ছিল, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপর শুক্র আলহামদুলিল্লাহ ট্রেন চালু হয়েছে। আজকে প্রায় এক মাস বন্ধ থাকার ফলে আমাদের ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হয়েছে। আমরা একবারে দোকানপাট খুলতে পারি না, রেল স্টেশনের সবগুলো গেট তালা মারা ছিল, যার কারণে মানুষের চলাফেরা একদম ছিলই না বলতে। এ পর্যায়ে এসে ট্রেন যেন আজকে থেকে ইন্টারসিটির ট্রেন সবগুলো চালু হয়েছে, মানুষের মধ্যে একটা স্বস্তির নির্যাস পাওয়া যাচ্ছে।
কিন্তু ট্রেন বন্ধ থাকলে আমাদের লাইসেন্সের স্টেশন ব্যবসা করি, লাইসেন্সের দোকান, তো আমাদের ভাড়াও কোনো ভাড়া বকেয়া থাকে না, কোনো ভাড়াও দিয়ে যেতে হয়। কিন্তু ট্রেন বন্ধ থাকলে আমাদের চলাচল অনেক কষ্ট হয়।
তো আমি চিটাগং যাচ্ছি, দীর্ঘ অনেকদিন পর তো ট্রেন চলছে, সেজন্য আমাদের যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। চিটাগং ট্রেনে ছাড়া মানে বাসে এটা কমফোর্টেবল না এবং রিক্সি, সেজন্য আমরা ট্রেনে যাতায়াত করে থাকি সবসময়। তো ট্রেনটা চালু হতে খুবই ভালো হয়েছে। আর বর্তমানে যে অল্প কিছুদিনের মধ্যে ছাত্র সমাজ প্লাস ওই যে তত্ত্বাবধায়ক সরকারে আসছে, তো উনি যে এরই মধ্যে এটা ব্যবস্থা করতে পেরেছে, সেজন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং
ট্রেন যোগাযোগ চালু হওয়াতে আসলেই খুবই সুযোগ সুবিধার সৃষ্টি হলো। আগে অনেক অসুবিধায় ছিলাম। বিগত 24 তারিখ থেকে এই ট্রেন যোগাযোগ বন্ধ ছিল, যার জন্য আমাদেরকে চট্টগ্রামে যেতে খুবই অসুবিধা হয়েছে।
যে আজকে আমরা চট্টগ্রাম যাব, তে দীর্ঘ অনেকদিন পরে ট্রেন চলাচল করতেছে, অনেক স্বাভাবিক দেশ, খুব সুন্দর। তে আমরা চট্টগ্রামে যাচ্ছি, টিকিটও পাইছি আলহামদুলিল্লাহ।
দেশের সম্পদ ক্ষতি সাধন করা, জীবন কেড়ে নিয়ে বাবা মাকে সন্তান হারা করা, এমন আন্দোলন যেন দেশে আর না হয়, এমনটাই কাম্য সাধারণ মানুষের।
আপনারা জানেন যে গত 19শে জুলাই তারিখ থেকে আন্তনগর ট্রেন বন্ধ থাকাকালীন পর থেকে গতকালকে অর্থাৎ 15 তারিখে পুনরায় আন্তনগর ট্রেন চালুর সিদ্ধান্ত বাংলাদেশ রেল কর্তৃপক্ষ নেওয়া হয়েছে। সেই হিসাবে আজকে শুধুমাত্র সাপ্তাহিক বন্ধের দিন ব্যতীত বাকি সকল ট্রেন নিয়মিতভাবে ইনশাল্লাহ চলবে। তবে যাত্রীর চাপ আগের তুলনায় কিছুটা কম, মানে স্বাভাবিক মাত্রায় যাত্রীরা চলাচল করতেছে, অতিরিক্ত ভিড় বা অতিরিক্ত চাপ তাদের এখনো পর্যন্ত নাই। তথাপি তারা বাংলাদেশ রেলওয়েতে পরিবহনের যোগাযোগের মাধ্যমে তারা হলে গিয়া পরিবহন করে তারা নিজেরা এখন সন্তুষ্ট প্রকাশ করছে।